হ্যালো ফ্রেন্ডস, my YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি দেখাবো বড় বড় বিল্ডিংয়ে কিভাবে বিম তৈরি করা হয় এবং কিভাবে ঢালাই করা হয় এবং কিভাবে এর ফর্মওয়ার্কটা তৈরি করা হয়েছে সেটাই দেখাবো। এটা একটা রাইস মিল তৈরি হচ্ছে। এখানে যে বিমগুলো তৈরি হচ্ছে, বিমের নিচে এক্সট্রা রড দেওয়া আছে, উপরেও আছে। এইভাবে পুরো বিল্ডিংটার এখানে যে প্লাই দেখতে পাচ্ছেন, প্লাইটা হচ্ছে এখানে কোনো পলিথিন বা কোনো কিছু ইউজ করা হয় না। এটাতে শুধু একটা গ্রিস অয়েল আছে, সেটাই এখানে ইউজ করা হয়। এবং প্লাইবোর্ড দিয়ে করলে একটাই সুবিধা, সেটা হচ্ছে কংক্রিটের শেপটা খুব সুন্দর আসে। এখানে সব বত্রিশের রড ইউজ করা আছে। অনেকেই ভাবতে পারে যে এখানে বত্রিশের রডে কেন আমরা এরকম আটের রড ইউজ করা হয়েছে। অ্যাকচুয়ালি এগুলো কি, একটা রডের সঙ্গে আর একটা রডের মানে স্পেসিংটা ঠিকঠাক ধরে রাখার জন্য, এটাই একটার সঙ্গে আর একটার মানে এটা কোনো কোনো সময় যদি টেনশান আসে এইসব কলমে, তখন এই টেনশানগুলো এইগুলোকে ধরে রাখবে। কীরকম মানে একটার সঙ্গে আর একটা যখনই জয়েন্ট রয়েছে, মানে এটা তো ছুটে ওইদিকে যেতে পারবে না, এটা ওইদিকে যেতে পারবে না, এই জন্য এই দুটোকে ধরে রাখার জন্য এগুলো যখনই কংক্রিট দিয়ে দেওয়া হবে তখন এগুলো একদম পারফেক্টলি সেটিং হয়ে যাবে। এই জন্য এখানে আটের রড ইউজ করা হয়েছে।
এইভাবে প্রত্যেকটা কলমে রড বাইন্ডিং করা হচ্ছে। এখানে অ্যাকচুয়ালি স্পেসিং থেকে শুরু করে সমস্ত কিছু একদম অ্যাকুরেট হয়, একদম যেখানে two M M five M M একটু ডিফারেন্স হলে সেগুলোকে অ্যাডজাস্ট করে নেওয়া হয়। আমরা সাধারণত পাবলিক বাড়িতে উপরে যে রড এক্সট্রা দেওয়া হয় কিন্তু নিচের দিকে দেওয়া হয় না, কিন্তু এখানে দেওয়া হয়, কারণ এখানে হেভি লোড এবং হেভি টেনশন, এগুলোর জন্য এগুলোকে রিমুভ করার জন্য এগুলো করা হয়। পরপর প্রত্যেকটা বিমের সঙ্গে জয়েন্ট করা আছে, একই রকম সেম উঠছে। এখানে যে ল্যাপিং আছে, ল্যাপিংটা অ্যাকুরেট ল্যাপিং দেওয়া আছে। এটা হচ্ছে thirty two M M dia rod. এগুলোতে সব অয়েল মাখানো হয়ে গেছে, এগুলো পুরো রেডি হয়ে গেছে। যখন পুরো স্ট্রাকচারটা রডের তৈরি হয়ে যাবে তখন এগুলোকে এখানে যে বেঁধে রাখা হয়েছে এই সাইডগুলোকে কেটে দেওয়া হবে, তখন ভেতরের সাইডগুলোতে নেমে যাবে। যেমন এখানে বাঁধিয়ে রাখা হয়েছে কাঠটা দিয়ে, এগুলো সব নেমে যাবে, ভিতরে ভিতরে সেটিং হয়ে যাবে। এবং স্পেসিং দেওয়ার জন্য এর মিনিমাম একটা স্পেসিং আছে, সেটাও এখানে করা হবে কংক্রিটের ব্লক দিয়ে, ঠিক একই রকম সবগুলোতেই।